সভার এক নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জনাব আমিনুল ইসলাম আজকের এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। লড়াই সংগ্রামে মেহনতি মানুষের অধিকার আদায়ের রাজপথের সিংহ পুরুষ, শেখ হাসিনার আতঙ্ক, মেহেরপুরের গণমানুষের নেতা, দক্ষিণ পশ্চিম অঞ্চলের নন্দিত জননেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, মেহেরপুর এক আসনের সাবেক সংসদ সদস্য জননেতা মাসুদ অরুণ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। গাংনীর মাটি ও মানুষের নেতা, গাংনীর বিএনপির দুঃসময়ের লড়াকু যোদ্ধা, সারা বাংলাদেশের বিএনপির যখন বিপর্যয়কর অবস্থায় সেই সময়কার আপনাদের ভোটে নির্বাচিত, গাংনীর মানুষের বিপুল ভোটে নির্বাচিত সংসদ সদস্য, মেহেরপুর জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জননেতা জনাব আমজাদ হোসেন। আর উপস্থিত রয়েছেন আমার বন্ধু মেহেরপুর জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, মেহেরপুর জেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব মাহবুবুর রহমান মাহবুব। আর উপস্থিত রয়েছেন আজকে অনুষ্ঠানের অন্যতম প্রধান বক্তা, আপনাদের প্রাণপ্রিয় নেতা, গাংনীর এই প্রজন্মের লড়াকু যোদ্ধা, শেখ হাসিনা বিরোধী সংগ্রামে এই বাঁশবাড়িয়া সহ গাংনী উপজেলার মানুষকে সংগঠিত করে যে তীব্র লড়াই সংগ্রাম গড়ে তুলেছিলেন, অসংখ্য মামলার আসামি হয়েছেন, সেই নেতা জননেতা জনাব আসাদুজ্জামান বাবলু সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় বাঁশবাড়িয়া এক নম্বর ওয়ার্ড বিএনপির নেতাকর্মী ভাইরা, সকলকে আসসালামু আলাইকুম।